লাল কেল্লা ভারতের মোগল যুগের অন্যতম নিদর্শন ও অনুস্মারক হিসেবে মাথা উঁচু করে রয়েছে। ষোলোশো আটত্রিশ সালে সম্রাট শাহজাহানের নেতৃত্বে নির্মাণ শুরু হয়েছিল এটির, যা ষোলোশো আটচল্লিশ সাল পর্যন্ত চলে। লাল পাথরের তৈরি বলে একে লাল কেল্লা হিসেবে অভিহিত করা হয়। ষাট ফুটের বেশি উচ্চতায় দাঁড়িয়ে থাকা লাল কেল্লার বিশাল দেওয়াল ঘিরে রেখেছে প্রাসাদ, বাগান ও প্যাভিলিয়ন নিয়ে একটি বিশাল কমপ্লেক্সকে। দুর্গের মধ্যে প্রধান কাঠামোগুলোর মধ্যে রয়েছে দেওয়ানি আম, দেওয়ানি খাস ও রংমহল। লালকেল্লার অলঙ্করণ ও শিল্পকর্ম অতি উচ্চমানের। পারসিক, ইউরোপীয় ও ভারতীয় শিল্পকলার সংমিশ্রণে সৃষ্ট এই অভিনব শিল্পকলা ব্যঞ্জনাময়, বর্ণময় এবং স্বতন্ত্রতার দাবিদার। দুর্গের প্রাচীর মসৃণ এবং বৈচিত্র্যময়। দুর্গের দুটি প্রধান দরজা দিল্লি গেট ও লাহোর গেট। লাহোর গেট হল প্রধান দরজা। লাল কেল্লা পুরনো দিল্লির সর্বাপেক্ষা জনপ্রিয় দর্শনীয় স্থান। প্রতি বছর সহস্রাধিক পর্যটক এই কেল্লাটি দেখতে আসেন।